এতটা সহজ পদ্ধতিতে বন্ধুরা মনে হয় না এর আগে কখনো পিঠা বানিয়েছেন। আর এই পিঠাগুলো যেমন নরম আর তেমনই রসালো হয়। প্রত্যেকটা পিঠের মধ্যে রস ঢুকে গিয়ে একদম নরম তুলতুলে হয়ে যায় আর মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটা টেস্টি খেতে হয়। তো চলুন শুরু করা যাক আজকের পিঠার রেসিপিটি। নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি খাই খাই অনুর রান্নাঘরে। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন একটা পর্বে অনেক স্বাগত। পিঠা তৈরি করার জন্য এক কাপ পরিমাণে সুজি আর এক কাপ পরিমাণে টক দই নিয়েছি। সুজি আর টক দই দুটোই কিন্তু সম পরিমাণে নিয়ে নিতে হবে। এবারে সবার প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, একটা পাত্রের মধ্যে টক দই আর সুজি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সুজি আর টক দইটাকে মিশিয়ে নিয়ে তারপরে আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের জল দেব, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি এখনও পর্যন্ত দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আজকের পিঠার রেসিপিটি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে দেখুন অল্প অল্প করে আমি জল দিয়ে সুজি আর টক দইটাকে খুব ভালো করে দেখুন একটা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিলে পিঠাটা দেখবেন একদম নরম হবে আর এই ময়দাটা বাইন্ডিংয়ের কাজ করবে। ময়দাটাকে সুজির মধ্যে আর টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে আরও একটু জলের আমার প্রয়োজন, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো দুই চামচ পরিমাণে চিনি। এই পিঠাটা একটু মিষ্টি মিষ্টি হবে, আরও আমি এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দেবো তার থেকেও কম পরিমাণে বেকিং সোডা। তো বন্ধুরা, আমি এখানে বেকিং পাউডার বেকিং সোডা দুটোই ব্যবহার করছি, আপনারা যে কোনো একটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এবারে সব কিছুর ওপরে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে করে সোডা এবং পাউডারটা বেকিং পাউডার সব সমস্তটাই মানে ভালোভাবে মিশে যায়। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে গাঢ় একটা ব্যাটার তৈরি করব। একসঙ্গে কিন্তু পুরো জলটা দিতে যাবেন না, তাহলে দেখবেন মানে এই যে পিঠা তৈরি করে যে গাঢ় ভাবটা অনেকটা পাতলা হয়ে যাবে, নাহলে অনেকটা গাঢ় হয়ে যাবে, তো সমস্যা হবে। তাই কারণে অল্প অল্প করে আমি এটাকে গুলে রেখে দিয়েছিলাম। ঠিক পাঁচটা মিনিট পরে আমি ফিরে এসেছি আর এতে করে দেখুন বন্ধুরা ব্যাটারটা একদম ফুলে একদম ফ্লপি হয়ে গিয়েছে, একদম হালকা হয়ে গেছে। এতে করে পিঠাগুলো কিন্তু একদম নরম তৈরি হবে। সবার শেষে আমি এখানে একটা উপকরণ অ্যাড করব, সেটা হলো গুঁড়ো দুধ। এই দুধটা দেওয়ার ফলে পিঠেগুলো খুব টেস্টি হয়।
আপনারা কিন্তু এর পরিবর্তে লিকুইড দুধ দিয়েও মানে পিঠাটা তৈরি করতে পারেন, তবে সেক্ষেত্রে জলটার ব্যবহার করবেন না। এবারে দেখুন এইরকমভাবে ব্যাটার আমি তৈরি করে নিলাম। এবারে চটপট পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য দেখুন আমি এখানে তিনটে কাপ নিয়েছি, আর কাপগুলোর মধ্যে অল্প একটু রিফাইন তেল খুব ভালো করে চারিদিকটায় লাগিয়ে দিচ্ছি, যাতে করে পিঠাগুলো সহজে উঠে আসে। বন্ধুরা, এখনও পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক, আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। এবার এই কাপগুলোকে আমি দেখুন হাফ কাপ করে ভর্তি করে দিচ্ছি, মানে পুরোটা ভর্তি করছি না, হাফ কাপ করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। একটা থালার মধ্যে আমি এগুলোকে সাজিয়ে নিয়েছি যেহেতু, এবারে এগুলোকে ভাপিয়ে নেবো। তার জন্য কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর পিঠাগুলোকে বসিয়ে দিলাম। ঘড়ি দিকে কম আছে, পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেবো, তাতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা পিঠা একদম ভালোভাবে সুসেদ্ধ হয়েছে। আর আমি একটা ছুরি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ঢুকিয়ে, দেখুন গাগুলো একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবারে আমি প্রত্যেকটা পিঠাকে কাপ থেকে বের করে নেব। দেখুন কতটা সহজে পিঠাগুলো উঠে আসবে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন খুবই নরম তুলতুলে হয়। দেখুন কত সহজে উঠে এস মানে এলো। এবার প্রত্যেকটা পিঠে একই রকমভাবে দেখুন একটা চামচ দিয়ে আমি একটু ধার দিয়ে একটু চাপ দিলাম, তাতেই করে পিঠেগুলো উঠে এলো। একবার হলেও বন্ধুরা এই রকম পদ্ধতিতে পিঠে বানিয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ হয় আর তেমন নরম তুলতুলে হবে। এবারে দেখুন পিঠাগুলো আমার তৈরি হয়ে গেল। আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি, দেখুন কতটা ফ্লাফি হয়েছে। এবারে চলুন এই পিঠার জন্য একটা দুধ আমি রেডি করব। এই দুধটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে হাফ বাটি পরিমাণে চিনি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে কমিয়ে ক্যারামেল হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। এতে করে দেখুন ক্যারামেলটা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসছে। এবারে আমি চিনিটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু গলিয়ে নিচ্ছি। আপনারা যদি ক্যারামেল এইভাবে না করতে চান, ক্যারামেল নাই পছন্দ করেন, তাহলে সেক্ষেত্রে দুধের মধ্যে আপনারা গুড় ব্যবহার করেও কালারটা আনতে পারবেন এবং মিষ্টি ভাবটাও করতে পারবেন। এবারে ওই চিনির মধ্যে অল্প অল্প করে দেখুন আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে আমি পাঁচশো গ্রাম দুধ এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। এখানে দুধটা দেওয়ার পরে ক্যারামেলটা দেখুন কেমন জমাট বেঁধে গেছে, তাতে কিন্তু কোনো ভয়ের কারণ নেই। এটা অনবরত যখন আমি কড়াইতে নাড়াচাড়া করব তাতে করে কিন্তু ক্যারামেলটা একদম গলে যাবে। এবারে এটাকে খুব সুন্দর একটা স্বাদ আনার জন্য, মিষ্টি একটা গন্ধের জন্য আমি এখানে চারটে এলাচ মুখগুলোকে ভেঙে দিয়ে দিলাম।
এইভাবে বন্ধুরা একবার হলেও পিঠে বানিয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ হয়। এবারে দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, খুব একটা বেশি কিন্তু আমি জাল দেবো না, তাহলে দুধটা গাঢ় হয়ে গেলে পিঠেগুলোর মধ্যে কিন্তু ঠিক মতন ঢুকবে না। তো সেই কারণে দেখুন দুধটা আমার জাল হয়ে গেছে, এটা গ্যাসের মানে ফ্লেমটাকে অনই রয়েছে, একদম কমিয়ে রেখেছি। তার মধ্যে একটা পাত্রের মধ্যে সমস্ত পিঠেগুলোকে দেখুন আমি সাজিয়ে নিলাম। এবার এই ফুটন্ত দুধটাকে আমি দেখুন পিঠাগুলোর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার এই পিঠাগুলোকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন দুধের মধ্যে যেন ডুবে যাবে এই রকমভাবে দুধটাকে দিতে হবে। এবারে আমি এটাকে দশ থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, তাতে করে পিঠাগুলোর মধ্যে দুধগুলো খুব তাড়াতাড়ি কিন্তু মানে টেনে নেয় আর একদম রসালো খেতে হয়। এটা ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম। তার মধ্যে দেখুন একটা মানে বড় বাটিতে একটা পিঠা আমি আলাদা করে তৈরি করেছিলাম, ওটাকে আমি আলাদা একটা পাত্রে দুধের মধ্যে ডুবিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের আমার পিঠার রেসিপিটি কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেল। এবারে দেখুন আমি দশ থেকে কুড়ি মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো কতটা ভারী হয়ে গেছে, মানে দুধগুলো ভিতরে অ্যাবজর্ব করে নিয়েছে, টেনে নিয়েছে, আর একদম নরম তুলতুলে হয়েছে আর বড় হয়ে গেছে সাইজে। এইরকমভাবে বন্ধুরা একবার হলেও দুধ পিঠা বানিয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ হয় আর নরম তুলতুলে রসালো। তো বন্ধুরা আজকের আমার পিঠের রেসিপিটি একদমই দেখুন তৈরি হয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এখনও পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, আপনার মতামত জানিয়ে পাশে থাকবেন, আর নতুন হলে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো আজকের মতো কিন্তু পিঠার রেসিপিটি এই পর্যন্ত। আবারও আসছে নতুন একটা রেসিপি নিয়ে, তার মধ্যে।